Hello friends, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 10টা। তো আমি সকাল সকাল উঠে চলে গেছিলাম বাজারে দোকানের কিছু মাল করার জন্য। তো এইমাত্র এলাম, তো ব্লগটা স্টার্ট করছি এখন 10টার সময়।
আর আজকে রোদটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর বেরিয়েছে, খুব সুন্দর রোদ দিয়েছে। ঠান্ডার সময় রোদ মানে বুঝতে পারছো কতটা সুন্দর একটা সুখের একটা সময় যেন হয়। যা দেখতে পাচ্ছ এখানে কত রস আর এইদিকে দেখো কত লাউ গাছ হয়েছে, কিন্তু একটাও লাউ হয় না এখনো।
গাছ হয়েছে আমাদের।
অনেক বড় গাছ হয়েছে, কিন্তু একদিক তো হচ্ছে একদিক।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পরে যে কিছু ফুল গাছ লাগাবো ভাবছিলাম, তার জন্য কিছু সাফ সাফাই করব। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী ফুল গাছ লাগাচ্ছি, কী ব্যাপার সব কিছু
যে দেখতে পাচ্ছ পান্তা আর আলু। আর এই দিকটা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ফুলের গাছ অনেক লাগছে না, সব খেয়ে পাতা টাতা সব খেয়ে ফেলেছে, শুধু খাড়িগুলো বসে আছে, আর সাফ করে দিয়েছে। আর এই দিকটা ভাবছি কিছু ফুল গাছ লাগাবো, তার জন্য এটাকে একটু পরিষ্কার টরিষ্কার করবো ভাবছিলাম, কিন্তু পরিষ্কার আজকে আর করা যাবে না। আর এদিকে কিছু ড্রাগন গাছ লাগিয়েছিলাম, একটা ঘাসের মতো হয়ে যাচ্ছে।
অনেক প্রোগ্রাম করছিলাম, কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন যাবো ফটো তুলতে, কারণ এই শহরের লোক এসেছিলো ফর্ম নেওয়ার জন্য, ফটো তোলা হয়নি। তো ফটো তুলতে যাবো, ফটো তুলে এসে দেখাবো আমাদের বাড়িতে আজকে কী কী রান্না। তো আমাদের আজকে প্রোগ্রাম কী আছে বুঝতে পারছো নিশ্চয়ই। আদা রসুন সব কাটা হচ্ছে, আর একটা স্পেশাল আইটেম হবে আজকে, খামালু দিয়ে চপ হবে। তো কীরকম কী হচ্ছে চপ টপ সব তোমাদের দেখাবো আজকে, তো দেখতে হবো। তো এখন যাচ্ছি ফটো তুলতে, ফটো তুলে আসবো। তো ফটো তুলে এখন চলে এলাম, চলো দেখাচ্ছি আমাদের আজকে কি রান্না হচ্ছে। তো রান্না করে চলে এসেছি, দেখতে পাচ্ছ আদা রসুন পেঁয়াজ টেঁয়াজ সব কাটা হয়ে গেছে। এখানে একটা দেখতে পাচ্ছ মাংস মাখিয়ে রেখে দেওয়া হয়েছে, আর আলু টালু কাটা হয়েছে। তো এখন কি রান্না হচ্ছে দিদি চলো দেখাচ্ছি। আর এখানে দেখো একটা স্পেশাল জিনিস হচ্ছে আমাদের, এই দেখতে পাচ্ছ এই যে চপ হচ্ছে, খামালুর চপ দেখতে পাচ্ছ। তো এগুলো কিন্তু খেতে খুব টেস্ট, যারা খাওনি একবার বানিয়ে খাবে, হ্যাভি টেস্ট লাগে। যে যেটা খামালু বলতে যেটা আমরা বলে থাকি যে মাটির আলু, হারভেস্টিং আলু যেটা, সে আলুটা। তো চলো এগুলো হচ্ছে, মাংসটা কীরকম কি রান্না হচ্ছে তোমাদের দেখাবো কি রান্না। এখন ভাজাভাজি হয়ে গেলে তারপরে মাংস রান্না হবে। তো দেখতে হবে কীরকম কি রান্না হচ্ছে আজকে। পুরো একেবারে গ্রামের স্টাইলে যেটা রান্না হয়, একেবারে বাঙালি চিকেন যেটা দেখতেছো হচ্ছে তোমার খামালুর চপ। দেখো কত সুন্দর হয়েছে, খেয়ে দেখছি দেখো।
চপ হেভি টেস্ট। আর যে চিকেন রান্না।
আর এদিকে দেখো বন্ধুরা, এই যে দিদি বসে গেছে রান্না করতে। এই যে পেঁয়াজ টেঁয়াজ সব দেওয়া হচ্ছে, আলু আগে থেকে ভাজা ছিল, তো এখন হবে চিকেন রান্না, পুরো একেবারে বাঙালি চিকেন গ্রামের স্টাইলে। এ খুব সুন্দর টেস্ট করে দিদি কিন্তু রান্নাটা। চলো তো এদিকে দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ চিকেনের মশলা পুরো রেডি। এবার খালি শুধুমাত্র চিকেনটা ঢালতে হবে। চলো তাহলে চিকেনটা ঢেলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো চিকেনটা পুরো মাখিয়ে রেখেছিলাম 15-20 মিনিট মতো, তো চিকেনটা এখন ঢেলে দিচ্ছি। মনে হয় এই কড়াইতে মনে হচ্ছে ধরবে না, তো কড়াইটা দেখি কী হয়েছে, না হবে না, এই কড়াই মনে হয় চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ হয়তো এই কড়াইটা মনে হয় চেঞ্জ করতে হবে, কারণ এই দেখতে পুরো ভর্তি হয়ে গেছে, এটা নাড়া যাবে না। দেখতে পাচ্ছি যে পুরো ভর্তি হয়েছে, তো এটা চেঞ্জ করতে হবে। চলো এটা চেঞ্জ করি আগে, না হলে কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে এইভাবে। চলো চেঞ্জ করি, এই তো চেঞ্জ করে দিচ্ছি, কড়াটা পুরো চেঞ্জ করে দিলাম, কারণ ওই কড়াটা আগে কিন্তু অনেক ছোটো ছিল। আর দেখতে পাচ্ছ মাংস কষা হয়ে গেছে, এখন আলুটা ঢেলে দিচ্ছি, আলুটা ঢেলে দিচ্ছি দেখো, তারপর কিছুক্ষণ নাড়তে থাকবো। এই দেখছো নাড়া চলছে, মাংস কিন্তু পুরো রেডি। এই দেখো আমাদের লাল লাল চিকেন পুরো গ্রেভি রেডি হয়ে গেছে। সঙ্গে দেখতে পাচ্ছ ভাতের থালাও রেডি হয়ে গেছে, একটা একটা করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এখন যাচ্ছি
বলছে দুপুরে খাওয়া দাওয়া তো বেশ জমি হলো, তো চলো দোকান খুলতে যাচ্ছি এখন। তো চলো দেখাচ্ছি তোমাদের আমার দোকান। দোকান খোলা হয়ে যাচ্ছে আমার কমপ্লিট। তো এখন দেখাচ্ছি আমার দোকানটা, একটু শর্ট করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ দোকান, এই যে দেখতে পাচ্ছ। চলো ভিতরটা দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার ছোটোখাটো দোকান।